আসসালামু আলাইকুম। আজকে আমি দেখাবো ঠাকুরগাঁও জেলার সবথেকে বড় কুরবানির গরুর হাট। মূলত এটি মঙ্গলবারের দিন এই হাট বসে, আর এবারের মতো কুরবানির শেষ হাট ছিল এই মঙ্গলবারের যাদুরানীর গরুর হাট। এর আগেও একটি ভিডিও আমি আপলোড করেছিলাম, যেটিতে দেখিয়েছিলাম গরু এবং গরুর হাট বিশেষ অনেক কিছুই, কিন্তু সেটি ছিল অনেক আগের ভিডিও, আর এইটি হচ্ছে কুরবানির গরুর হাটের ভিডিও। তো চলুন শুরু করা যাক এবং আপনাদের গরুগুলো দেখাতে থাকি। এখানে দূর দূরান্ত থেকে অনেক গরু ব্যবসায়ীরা গাড়িতে করে তাদের গরু বাজারে নিয়ে আসে। শুধু এখানে গরুই পাওয়া যায় যে এমনটা কিন্তু না, এখানে ছাগল, ভেড়া অনেক কিছুই পাওয়া যায়। বলা যায় এটি একটি বিশাল বাজার, যেখানে আপনি আপনার নিত্য প্রয়োজনীয় সব কিছুই পেয়ে যাবেন অন্যান্য বাজার থেকে কিছুটা কম দামে। তাই এখানে অনেক ক্রেতা ভিড় করে এবং তাদের কাঙ্ক্ষিত গরু এবং কোরবানির পশু কেনার জন্য এই বাজারে এসে থাকে। মানুষ তাদের কোরবানির পশুগুলো নিয়ে বাজারে দাঁড়িয়ে থাকে ক্রেতার অপেক্ষায়। অনেক সময় দেখা যায় অনেক দূর দূরান্ত থেকে বড় বড় ব্যবসায়ীরা আমাদের এই বাজারে এসে থাকেন এবং গরুগুলো নিয়ে যেয়ে শহরে ভালো চড়া দামে বিক্রি করে থাকে। আর যেহেতু এটি শেষ হাট ছিল, সেই কারণে অনেক মানুষ এসেছে তাদের কাঙ্ক্ষিত পশু কেনা এবং বিক্রি করার জন্য। এই গাড়িগুলো ব্যবহার করা হয় গরু বহন করার ক্ষেত্রে। এখন যেটা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে ষাঁড়ের বাজার। এখানে সব ষাঁড়গুলো বিক্রি করা হয়। একটি গাছের নিচে এগুলো বেঁধে সুন্দরভাবে রাখা হয়েছে, আর বৃষ্টির কারণে কাদা হয়ে গেছে। আর খুব আশ্চর্যের ব্যাপার হচ্ছে হাটের দিনগুলোতেই বৃষ্টি হয়। এখন যে গরুটি দেখতে পাচ্ছেন, আমি এটির দাম জিজ্ঞেস করেছিলাম, তো বিক্রেতা ভাই বলেছিল এই গরুটির দাম সাত লাখ টাকা। আমার ঠিক জানা নেই গরুর কীরকম দাম হবে। আর ক্যামেরাতে যেটা দেখা যাচ্ছে বাস্তবে কিন্তু অনেক বড়।
আর এই হাটটির বিশেষত্ব হচ্ছে আপনার পশুগুলো ভাগ ভাগ করে সাজানো থাকে। যেমন মনে করেন ষাঁড় গরু একদিকে, ছোট গরু একদিকে, এইভাবে হাটের কয়েকটা অংশ থাকে যেভাবে গরুগুলো সাজানো থাকে। আপনার যেভাবে প্রয়োজন আপনি সেই বাজার থেকে গরু সংগ্রহ করতে পারবেন। আমি যেখান থেকে ভিডিও করেছিলাম আমি ষাঁড়ের বাজারে ছিলাম। ভিডিও করতে করতে অনেক গরুর গুঁতা খেয়েছি, তাই আমি যেখানে গাড়ি লোড করা হয়, মানে গরু বিক্রির পরে বাজার শেষে যে বাইরের ক্রেতাগুলো আসে, ব্যবসায়ীগুলো আসে, গরুগুলো যেখানে ট্রাকে লোড দেওয়া হয় আমি সেই জায়গায় দাঁড়িয়ে থেকে ভিডিও করেছিলাম। কারণ নিচের অবস্থা খুব খারাপ ছিল, যেহেতু বাজারে অনেক গরু এবং বৃষ্টির কারণে কাদা হয়ে গেছে, সেজন্য আমি উপর থেকে ভিডিও করেছি। আর আজকের হাটে অন্যান্য হাটের তুলনায় গরুর দামটা একটু বেশি। এটা বেশি হবারই কথা, কারণ এটা হচ্ছে শেষ বাজার। আমাকে হাটের সব থেকে ভালো লেগেছে এই জায়গাটি, কারণ দুইটা বড় বড় বট গাছ ছিল আর তার নিচে ছিল ওই পশুগুলোর হাট। তো এখানে যদি সুন্দর করে সিমেন্ট দিয়ে বাঁধানো যেত তাহলে কিন্তু অনেক ভালো হতো, কারণ বৃষ্টির জন্য কাদা হয়ে যায়। ভবিষ্যতে হয়তো বা হয়ে যাবে ওই রকম, কারণ অনেকখানি জায়গাতে আমি দেখলাম যে ইট ফেলা আছে আর একটু জায়গা কাজও হয়েছে। তো যদি ভবিষ্যতে এইরকম হয় তাহলে কিন্তু বাজারটা আরো জমজমাট হবে। এতক্ষণ ভিডিওটা দেখার জন্য সবাইকে ধন্যবাদ, আর অগ্রিম সবাইকে ঈদ মোবারক। সবাইকে ঈদের শুভেচ্ছা থাকলো।